ভাই আমি একটা পাঁচশো সিটি নিয়ে হাজির হয়েছি।
পাঁচশো সিটি, সেভেন সিটার, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটা সেভেন সিটার ভাইয়া। জি, এটা ভাইয়া দুই হাজার নয়ের মডেল এবং আপনি তেইশের রেজিস্ট্রেশন। এই জায়গায় চমক,
জি,
এটা দুই হাজার নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আবার বললাম, এটা ভাইয়া তেলের গাড়ি।
তেলের গাড়ি না সিএনজি?
আগে আপনি এটা দেখেন, এটা কিন্তু ভাই ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি।
জি, এটা কিন্তু জি গ্রেডের গাড়ি।
জি, আচ্ছা,
আমি আপনার আগে ইঞ্জিন রুমটা দেখাই।
ওকে, তার আগে দেখাই, দেখেন এই হলো হেডলাইট, এই হলো ইন্ডিকেটর, আর এই হলো ফগ লাইট। খুবই সুন্দর একটি গাড়ি, প্রিমিয়াম গাড়ি। তো যারা টয়োটা পাঁচশো সিসিটি কিনতে চান, জি
এটা ভাইয়া ফকলাইটটা পাবেন প্রজেকশন, ঠিক আছে। হেডলাইটটা দেখছেন একবার অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ভাইয়া কালারের গাড়ি।
জি
আপনি ইঞ্জিন রুমটা একটু দেখেন, দেখলে আপনি বুঝবেন। এ দেখেন ইঞ্জিনে কোনো জায়গায় হাত দেওয়া হয়নি, অরিজিনাল ইঞ্জিন একবার র কালার আছে, অরিজিনাল কালার আছে।
জি ভাই, এটা সিসি কত?
এটা সিসি ভাইয়া পনেরোশো।
পনেরোশো সিসি। ওকে, হিট প্রুফটাও পাবেন আপনারা,
এই যে অরিজিনাল হিটপ্রুফটা পাবেন, তিন বডির গাড়ি ভাইয়া।
টিন বডি গাড়ি। ওকে,
এই দেখেন, দেখছেন কত জোরে ফালাইছি।
জি ভাই, এটা অ্যারাউন্ড প্রাইস কত দিবেন আজকে?
আমি আপনাকে হেডলাইটের এটা দেখাই, আলোটা দেখাই ভাইয়া। আমি হেডলাইটের আলোটা দেখাই, এই দেখেন, দেখছেন
ও, হেডলাইটের আলোটা আমরা একটু দেখাই। দেখেন দূর থেকে কত দূরে আলো দেখতে পারবেন, দেখেন খুবই সুন্দর, ওয়াও জোস। রাতের বেলায় অনায়াসে আপনারা যে কোনো জায়গায় লং ড্রাইভ করতে পারবেন। একটা সিলভার কালার একটি গাড়ি, চারোটা টায়ারটা একটু দেখাই দেয়, এই যে দেখ।
টায়ার অরিজিনাল জাপানি আপনি অ্যালোরিং পাবেন, চারটা টায়ার ফ্রেশ পাবেন।
জি
আবার এই দেখেন অরিজিনাল যে জি, এই দেখেন এই জায়গায় পুশ পাবেন, এটা পুশে স্টার্ট ভাইয়া।
আচ্ছা
আপনি সিটগুলি দেখেন ক্যাপ্টেন সিটের মতন।
ভাই, মজার বিষয় দেখছেন ডোরটা,
মজার বিষয় হচ্ছে আপনার ডোর লাইট পাবেন।
জি
এই দেখেন আপনি এই জায়গায় এটা একটু দেখেন, অরিজিনাল ক্যাপ্টেন সিট পাবেন, এটা অরিজিনাল ক্যাপ্টেন সিট এটা।
জি অরিজিনালটাই আছে এটা। ওকে, সিলিং মনিটর আছে দেখেন একটা, ড্যাশবোর্ডটা
হ্যাঁ দেখছেন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আবার মাইলেজটা দেখেন, মাইলেজটা অনেক কম ভাইয়া।
দেখেন, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এটা কিন্তু ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি।
ভাইয়া এটা তো আমি আপনাকে সেভেন সিটার বলছি, এটা সেভেন সিটার বললে ভুল হবে।
এইট সিট,
এই সিটটা তো আপনার বাদে বলছি, এই সিটটাও আপনাকে দিয়ে দিলাম ওখানে এলন।
ও এখানে আরো একটা সিট আছে।
হ্যাঁ দেখছেন, আপনার লং এ যাচ্ছেন, কোথাও আপনি বিয়ের দাওয়াতে যাচ্ছেন, আপনার মনে করেন আব্বা আম্মাকে নিতে কষ্ট হচ্ছে, এই গাড়ির জন্য আপনি আব্বা আম্মাকে নিতে পারবেন।
ওকে, মানে পরিবারের জন্য বেস্ট একটি বড় একটি গাড়ি। জি হ্যাঁ
আপনি দেখেন খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে,
এটা ক্যাপ্টেন সিট ভাইয়া,
দেখেন প্রতি ক্যাপ্টেন সিট। ওকে, প্রতিটা ডোরগুলো দেখাই, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, প্রতিটা ডোরে দুইটা করে কাপ হোল্ডার।
প্রত্যেকটা ডোর ভাইয়া ফ্রেশ আছে। হ্যাঁ এই দেখেন, আবার পিছনের সাইডটা একটু দেখেন, এই দেখেন পিছনে দেখেন।
জি, এই যে হলো সেভেন সিট। বাহ, ব্যাক সাইডটা ইজিলি ঘুমানো যাবে। কেউ যদি ঘুম পায় রাতের বেলায় লং ট্যুরে যাচ্ছেন, ইজিলি ব্যাক সাইডে আপনারা ঘুমিয়ে যেতে পারবেন। টয়োটা পাঁচশো সিটি নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয়ের মডেল।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
আমি ব্যাগডালাটা একটু দেখাই।
জি,
এই দেখেন ব্যাগডালা পুশ, দেখছেন?
ব্যাকডালাটা পুশ আছে।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন,
ওয়াও, বাট এটা কিন্তু তেলের গাড়ি।
হ্যাঁ এটা তেলের গাড়ি। এই দেখেন আমি এই যখন ফাইভ সিট করে ফেললাম, দেখছেন ওই সিটটা আগাইলে ফাইভ সিট হয়ে যাবে।
জি, ওয়াও,
এই দেখেন কি ফ্রেশ কন্ডিশন, দেখছেন একবারে নতুনের ছোঁয়া পাবেন এটা।
ওকে,
এটা নতুনের ছোঁয়া পাবেন।
তো যারা একটি পরিবারের জন্য ফ্রেশ একটি গাড়ি কিনতে চান, টয়োটা পাসো সিটি সেভেন সিটের একটি গাড়ি, তাদের জন্য মূলত আজকে এই গাড়িটি।
এটা কিন্তু ভাই একটা স্পয়লার পাবেন।
আমরা একটু এখান থেকে দেখাই আপনাদেরকে। দেখেন প্রতিটা ডোর যখন ওপেন করবেন দেখেন সুন্দর একটি লাইটিং পাবেন পা দেখার জন্য, দেখার জন্য।
আপনি এই দেখেন, বলছি না ভাইয়া প্রত্যেকটা, এটা কিন্তু push start, Push start.
Push start. Okay, তো ভাইয়া এটার দামটা কত দিবেন এটা একটু বলেন আজকে।
ভাইয়া এটার দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে
একবারে আপনার একটা সেভেন সিটারের গাড়ি দিয়ে দিলাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মানে এত ফিচার সহকারে মাত্র পনেরো লাখ টাকা।
হ্যাঁ, আবার ক্যাপ্টেন সিট পাবেন ভিতরে, পুশে স্টার্ট, জি গ্রেডের গাড়ি।
ভাই সত্যি কথা কইছেন তো?
হ্যাঁ, তো সত্যি কথা আপনি দেখেন, আমি তো বললামই।
সত্যি কথা? আচ্ছা, তো যাই হোক, যারা একটা ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি খুঁজছেন সেভেন সিটের, তাও আবার ফুল লোডেড গাড়ি এবং তেলের গাড়ি, তাদের জন্য টয়োটা পাসো সিটি
আবার আমি আবার বলি আপনার ভিডিওটায়, এটা কিন্তু আপনার মডেল নয়ের, রেজিস্ট্রেশন তেইশে, তেইশ সালে রাস্তায় গাড়িটা চলছে, নয় সালে তৈরি হয়েছে, এবং এটা জি গ্রেডের গাড়ি এবং ফুল লোডেড গাড়ি, ক্যাপ্টেন সিট,
তেইশে জি তৈরি হয়েছে, জি ওকে। যাদের বাজেট মাত্র
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেভেন সিটার।
পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য এই গাড়িটি সেভেন সিটার। ভাই লোকেশনটা বলেন।
আবার এইট সিটার বলা যায়, একটা সিট আপনাকে পরে দেখাইলাম।
ওকে, লোকেশনটা বলে দেন।
ভাই আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
জি ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন কেউ যদি এই গাড়িটি পারচেস করতে চান বা এই গাড়ি সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান, সরাসরি কল করুন। Thank you.